আজকে নতুন আইটেম অ্যানাকোন্ডার কালিয়া। দেখছেন বাবুর্চি ভাই, চাইনিজ কাকুর জন্য আনছিলাম, কিন্তু উনি তো অজ্ঞান।
কাকুর চিন্তা করেন না, ঝোলের গন্ধ নাকে গেলেই জ্ঞান ফিরে আসবে।
এত সুন্দর খাবারের গন্ধ, কি রান্না হচ্ছে এইখানে? আমারে এক প্লেট দাও তো বাবা।
খুব ট্যাস।
দেখছেন বাবুর্চি ভাই, আমি কইছিলাম না অ্যানাকোন্ডার কালিয়া খায়া কাক্কু মজা পাইবো। কি এইটা অ্যানাকোন্ডা? হালকার বাচ্চা, আজ তোর শেষ, আজ তোর আমি মাইরাই ফালুম। কাক্কু পাইছি।
এইটা সর্ষের তেল দিয়া বেশি কইরা ভাজা খাইও, মজা পাইবা সেই।
ধুর, কাকু রাগ করলো কেন বুঝলাম না। আচ্ছা থাক, বাসায় নিয়ে যাই, আম্মারে বলি রান্না কইরা দিতে। আম্মা, নাদুস নুদুস একখান অক্টোপাস নিয়ে আসছি, বেশি করে লবঙ্গ দিয়ে রান্না কইরা দাও।
নিয়ে আইছস, ভালো করছস, তুই খাইয়া শেষ করবি। অক্টোপাস কালা ভুনা, অক্টোপাসের পুরপুরি আর অক্টোপাসের নেহারি খাইয়া উদ্ধার কর, নষ্ট করলে লাঠি দিয়ে পেটের ভাত হজম করে ফেলবো।
বউ, তরোয়াল মাছ ফ্রাই করো আর হাতুড়ি মাছটার কালিয়া বানাও। চাইনিজ কাকু আসবে, বেশি করে ঝাল দিয়ে রান্না কইরো।
দাদু, আমার জন্য এগুলা কি রান্না করেছিস দেখি টেস্ট করে। হালকার বাচ্চা, আমারে তাড়াতাড়ি পানি দে, আমি ঝালে মইরা গেলাম। চাইনিজ কাকু, ব্যাঙের স্যুপ খান, ঝাল চলে যাইবো।
টুনটুনির পোলা, তুই কি ভালো হবি না?
বউ, তরোয়াল মাছ ফ্রাই করো আর হাতুড়ি মাছটার
কালিয়া বানাও।
চাইনিজ কাকু আসবে, বেশি করে ঝাল দিয়ে রান্না কইরো।